পৃথিবীর বুকে কাল্পনিক সাতটি রেখা মিলেমিশে তৈরি করেছে বারোটি বিশেষ বিন্দু। এই বারোটি বিশেষ বিন্দুর মধ্যে দশটি পড়েছে উত্তাল মহাসাগরে আর একটি পড়েছে জনমানবহীন মরুভূমিতে। বাকি রইল শুধু একটি বিন্দু। পৃথিবীর সবচেয়ে দুর্লভ আর গুরুত্বপূর্ণ এই বিন্দুটি আর কোথাও নয়, আমাদের এই বাংলাদেশে অবস্থিত। ঠিকানাটি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়নের ভাঙ্গারদিয়া গ্রাম। এই শান্ত গ্রামেই সবুজ ফসলি ক্ষেতের মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর এক বিস্ময়। এখানে মানুষ প্রতিদিন কাজ করে, ফসল তোলার সময় হাঁটে, তাদের পায়ের নিচে থাকে ভূগোলের এক বিরল চিহ্ন। এই মিলনের পেছনের বিজ্ঞান খুব সহজ। পৃথিবীর মানচিত্রে পূর্ব পশ্চিমে টানা আছে তিনটি প্রধান রেখা, কর্কট ক্রান্তি, মকর ক্রান্তি ও বিষুব রেখা। উত্তর দক্ষিণকে ধরা হয় চারটি দ্রাঘিমা, শূন্য ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি এবং দুইশো সত্তর ডিগ্রি। এই সাতটি রেখা মিলেই বারোটি ছেদ বিন্দু তৈরি করে। আর সে বারোটির মধ্যে একমাত্র স্থলভাগের বিন্দুটি আছে ফরিদগঞ্জের ভাঙ্গারদিয়ায়। সাগরের ঢেউ আর মরুর বালি বাকি এগারোটি জায়গায় স্পর্শ করলেও সেখানে সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো প্রায় অসম্ভব। তাই শিক্ষার্থী, গবেষক এবং সাধারণ দর্শনার্থীদের জন্য সবচেয়ে ব্যবহারযোগ্য বিন্দু এই গ্রামে। এখানে কর্কট ক্রান্তি আর নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এক জায়গায় মিলেছে, তাই আকাশের কথা বোঝানো খুবই সহজ। টেলিস্কোপে রাতের আকাশ দেখা, সূর্য ও তারার গতিপথ বোঝা এবং সময়ের ধারণা শেখানোর জন্যই এই স্থান দুর্দান্ত। এই তথ্য বড় পরিসরে আলোচনায় আসে বিজ্ঞান লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের একটি নিবন্ধে। সে লেখা ব্যাপক সাড়া ফেলে এবং ভাঙ্গারদিয়া নতুন করে পরিচিতি পেতে শুরু করে। স্থানীয় স্কুল কলেজের শিক্ষকেরা মাঠে দাঁড়িয়ে ছাত্রদের এই গল্প শোনাতে থাকেন। এরপর সেই সুযোগ কাজে লাগাতে সরকার ভাঙ্গারদিয়ায় মহাকাশ দেখার একটি কেন্দ্র করার পরিকল্পনা নেয়। দু হাজার একুশ সালে সরকারের উন্নয়ন সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাকাশ অবলোকন কেন্দ্র নামে প্রকল্পের অনুমতি মেলে, যাতে বরাদ্দ ধরা হয় দুশো তেরো কোটি আটত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা। আর লক্ষ্য ছিল দু হাজার চব্বিশ সালের জুনের মধ্যে কাজ শেষ করা। কেন্দ্রটি চালু হলে শিক্ষার্থী ও গবেষকরা আধুনিক টেলিস্কোপে আকাশ পর্যবেক্ষণ করতে পারত। সাধারণ দর্শনার্থীরাও রাতের আকাশ দেখে গ্রহ নক্ষত্র চিনতে শেখার সুযোগ পেত। নিয়মিত প্রশিক্ষণ, কর্মশালা এবং আন্তর্জাতিক অ্যাস্ট্রোনমি অলিম্পিয়াডে প্রস্তুতির ব্যবস্থা থাকত। এতে বিজ্ঞান চর্চা তো এগোতই, পাশাপাশি এই বিশেষ স্থানের পরিচিতি দেশজুড়ে এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ত। খবর ছড়িয়ে পড়ার পর এলাকার মানুষ পরিকল্পনাকে সমর্থন জানিয়েছিল। তারা মনে করেছিল এমন কেন্দ্র যোগাযোগ, ছোট ব্যবসা, আতিথেয়তা এবং শিক্ষার নতুন সম্ভাবনা তৈরি করবে। স্থানীয় শিশু কিশোররা বইয়ের পাঠ সরাসরি দেখে বুঝতে পারবে আর পুরো অঞ্চলের অর্থনীতি ধীরে ধীরে লাভবান হবে। তবে বর্তমানে সেই স্বপ্ন স্থগিত রয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পরিবর্তনের পর এই প্রকল্পটি এগোয়নি। যে জমিতে পর্যবেক্ষণ কেন্দ্র হওয়ার কথা সেখানে এখনও চাষাবাদ চলছে। স্থানীয়দের প্রত্যাশা, পরিষ্কার সিদ্ধান্ত নিয়ে আবারও কাজ শুরু হবে, কারণ এই অনন্য স্থানে একটি কার্যকর কেন্দ্র গড়ে উঠলে দেশের বিজ্ঞান শিক্ষা শক্তিশালী হবে এবং ফরিদপুরের ভাঙা বাংলাদেশের আকাশ চর্চার একটি নির্ভরযোগ্য ঠিকানা হয়ে উঠবে। সবশেষে মূল কথা স্পষ্ট, পৃথিবীর বিরল মিলনবিন্দুটি যখন বাংলাদেশের মাটিতে আছে তখন তা রক্ষা করা এবং কাজে লাগানো আমাদের দায়িত্ব। স্বচ্ছ কাজ, ধারাবাহিক পরিকল্পনা এবং স্থানীয় মানুষের অংশগ্রহণ থাকলে ভাঙ্গারদিয়ার এই ফসলি মাঠ সহজে দেশের নতুন বিজ্ঞান শেখার কেন্দ্র হয়ে উঠতে পারে। এখানে বড়রা গবেষণা করবেন, ছোটরা হাতে কলমে শিখবেন। সবার জন্য থাকবে দেখার এবং বোঝার সুযোগ। এটি শুধু মানচিত্রের কৌতূহল নয়, বরং একটি বড় সম্ভাবনা। কার্যকর পর্যবেক্ষণ কেন্দ্র হলে গোটা বিশ্ববাসী জানবে বাংলাদেশের এক গ্রামে লুকিয়ে থাকা অনন্য বৈজ্ঞানিক সম্পদের কথা।